ঠান্ডা লাগবো না ছাগলের? হ্যাঁ,
আর গরু অন্য
ঘাস কি গেলে খায়? খায় না। আজকে কয়েকদিন ধরেই আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু সুবিধা হলে পরে তার চেয়ে বৃষ্টি বেশি সময় থাকে। মোরগটাও দেখেন একদম ভিজে গেছে। ওই পোলাপানে বৃষ্টির মধ্যে ফুটবল খেলতেছে গ্রামে। ঠিক আছে, জোরে মারো। যেরকম না লাথে আমি, হ্যাঁ আমি লাথে দিয়ে হারমু। বাংলাদেশ পাট গাছের মাঝখান থেকে কত কচু গাছ হয়েছে। হ্যাঁ, এই কচুর গাছ থেকে গ্রামের অনেক মানুষ আছে লতি তুলে নেয়। বৃষ্টিতে এই যে অনেক জমিতেই কিছু কিছু পানি হয়ে গেছে, ঠিক আছে, অনেক জমিতে পানি হয়ে গেছে। এগুলা বিশ্রা ফেলাইছে মানুষ, কিছুদিন পর ধান চাষ করবে। এই বিশ্রাগুলো দেখেন খুব একটা বেশি বড় হয় না, এই বিশ্রাগুলো একটু ছোট ছোট হয়ে আছে। এই পলিথিনগুলো বেঁধে দেয় জানি কোনো পাখি ধান টান না খায় সেই জন্য। এই পাশে দেখেন আরেকটা জমিতে বিশ্রা ফেলাইছে, ওগুলো একটু বেশ ভালোই বড় হয়েছে ওগুলা। ওই দেখেন একজন লোক ঘাস কাটতেছে। গ্রামের মানুষ বৃষ্টি হলেও গরুর জন্য তো খাবার খাওয়াইতেই হবে, তাই না? সেই জন্য ঘাস কাটতেছে একজন মানুষ। বৃষ্টির মধ্যে ঘাস কাটতে পারছ, ঠান্ডা লাগবো না? পলিথিন দেন তাই মাথার মধ্যে।
মাথা বাঁচাইছি না, এবার গরু পাইলে না
ঘাস কি গেলে খায়? হ্যাঁ,
বুঝালি গরু হল না, আর গরু অন্য
ঘাস কি গেলে খায়? খায় না। এই তো চকে টুকুর বাড়াইছি, দেখি বৃষ্টি বেরোচ্ছে, গ্রামের প্রকৃতি তো ভালোই লাগে। বৃষ্টির মধ্যে এলাম, একটু হাইটে যাই।
ভাবি কি বৃষ্টির মধ্যে ছাগল খাওয়াইতে নিয়ে এসো? কাঁঠা পাতা খায় না। ছাগল কয়টা আছে তোমার? হ্যাঁ ভাবি, পাঁচটা। মেলাডি কি হয়েছে আর? ঠান্ডা লাগবো না ছাগলের? হ্যাঁ, বর্ষা কি ভাবি এবার? ছাগল হচ্ছে এক লোকা, ছাগল হলো মেলা মুশকিলের জিনিস।